আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ কিন্তু আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু একটি বিষয় আপনারা খেয়াল করছেন, সেটি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি কিন্তু একবার প্রকাশ করা হয়েছিল, পদের সংখ্যা বৃদ্ধি করে কিন্তু আবার নতুন করে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করব। তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বয়সসীমা, পদের শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, সিস্টেম অ্যানালিস্ট। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার বেতন গ্রেড পঞ্চম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং এখানে বয়স কিন্তু অনূর্ধ্ব 40 বছর একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুয়ে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation ও সুপারভাইজার হিসেবে ন্যূনতম 3 বছরের চাকরি। তিনে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সেক্টরে শিক্ষিত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 2 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রোগ্রামার, এখানে ষষ্ঠ গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু বয়স কিন্তু অনূর্ধ্ব 35 বছর। এখানে একটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু পাশে দেওয়া রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ক্রমিক নং 3 দেখেন সহকারী পরিচালক, এখানে দেখতে পাচ্ছেন নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে বয়স কিন্তু অনূর্ধ্ব 32 বছর। এখানে 16টি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি দেখেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ অনার্স বা মাস্টার্স বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এর সাথে রয়েছে এমএস অফিস পরিচালনার দক্ষতা। তিনি দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এরপর হচ্ছে ক্রমিক নং 4 কিন্তু দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে। বেতন গ্রেড দেখতে পাচ্ছেন নবম গ্রেড, বয়স কিন্তু আগেরটার মতো এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। এরপরে ক্রমিক নং 5 কিন্তু দেখতে পাচ্ছেন জনসংযোগ কর্মকর্তা, এখানে দেখতে পাচ্ছেন নবম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে, বয়স অনূর্ধ্ব 32 বছর। তো শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনার পাশে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, এখানে কিন্তু আপনি দেখেন নবমতম গ্রেড এবং এখানে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, এখানে একটি পোস্ট রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন ফোরম্যান, এখানে কিন্তু আপনি দশমতম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং 8 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নং 8 মেনটেন্স সহকারী, এখানে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। এরপর ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান, এখানে কিন্তু 12তম গ্রেড এবং এখানে একটি পোস্ট রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং দেখতে পাচ্ছেন 10 অডিটর, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 13তম গ্রেড এবং এখানে দুইটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে কিন্তু পাশে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ক্রমিক নং 11 বিনিয়োগ সহকারী, এখানে দেখেন 24টি পোস্ট রয়েছে আর বেতন গ্রেড দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 12 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অভ্যর্থনাকারী, এরপর রয়েছে এখানে দেখেন একটি পোস্ট রয়েছে এবং এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 13 ফটোগ্রাফার, এখানে একটি পোস্ট রয়েছে 16তম গ্রেড। এরপর হচ্ছে ক্রমিক নং 14 দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী, এখানে একটি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে পাশে দেওয়া রয়েছে, আপনি একটু দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ক্রমিক নং 15 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে 55টি পোস্ট রয়েছে, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি বা এসএসসি সমান পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। তো একটি বিষয় হচ্ছে যে আপনি আপনার মতো করে এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে পড়বেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তির আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। যেহেতু আমি সংক্ষেপে বলেছি, আপনি কিন্তু আপনার মতো করে বিস্তারিতভাবে পড়তে পারবেন। তো আমি এখন দেখিয়ে দেবো আপনি কীভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। তো চলুন বিষয়টি দেখিয়ে দিই। এখানে কিন্তু আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ক্রমিক নং 4, 1 মার্চ 2025 তারিখে আবেদনকারী বয়সসীমা 1 নং ক্রমিকে বর্ণিত উল্লেখিত পদের জন্য 18 থেকে 40 বছর পর্যন্ত, অর্থাৎ আপনার যে বয়স হিসেবে তারিখটা সেটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 1 মার্চ 2025, অর্থাৎ এই তারিখটা ধরে কিন্তু আপনার বয়স হিসাব করতে হবে। ক্রমিক নং 15 দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http:/bida.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। আমি কিন্তু আগেই বলেছি যে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে। তো এরপর দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 4 মার্চ 2025 সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 3 এপ্রিল 2025 বিকেল 5 ঘটিকা। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কবে থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে।